Hello friends, welcome to my channel. তোমরা কি ক্লাস নাইনে পড়াশোনা করছো? তাহলে আমি একটা প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করি যে তুমি যদি ক্লাস নাইনে অঙ্কতে যদি নব্বই প্লাস যদি নম্বর আনার ইচ্ছে থাকে, যদি তোমার ইচ্ছাটা যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা তোমরা এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ দেখে নেবে। কি হতে পারে, তোমার রেজাল্টের রেজাল্ট তোমার বদলে যেতে পারে, এটাও হতে পারে। তো চলো আমরা শুরু করি আজকের এই ভিডিওর পাঁচটা গোপন ট্রিক্স যেটা তোমার জানা উচিত এবং ফলো করা উচিত। চলো শুরু করি আমরা এই ভিডিওটা। এক নম্বর হচ্ছে যে স্টাডি রুটিন। আমি এই চ্যানেলে স্টাডি রুটিন নিয়ে একটা ভিডিও আপলোড করে দিয়েছি, তাও আমি একটু এখানে বলে দিচ্ছি যে স্টাডি রুটিন মানে হচ্ছে যে এখানে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে তুমি ধরো একটা মোটিভেশন একটা লাইন মানে পড়ে নিলে, একটা একটা মোটিভেশন একটা কথা শুনে নিলে, এবং সেই কথাটা শোনার পর তুমি কি করবে যে তোমার ভেতরে একটা মোটিভেশন জেগে গেল, আমি দশ ঘন্টা টানা পড়ে নেব, এবং তুমি সেটাই করলে, তুমি দশ ঘন্টা পড়াশোনা করে নিলে এবং পড়াশোনা করার পর আবার দু মানে দু তিন দিন অবধি কি করছো, ঘুমিয়ে থাকছো। কোনো লাভ আছে এটাতে? কোনো লাভ নাই। কি করবে যে তুমি পড়াশোনা করবে প্রত্যেক দিন একটু একটু করে পড়াশোনা করো। আজকে এক ঘন্টা করলে তারপরের দিন এক ঘন্টা করো, তারপরের দিন এক ঘন্টা করো। আর এক ঘন্টা না করলেও আজকে অঙ্কর পেছনে তুমি তিরিশ মিনিট সময় দাও, কালকেও তিরিশ মিনিট সময় দাও, তারপরের দিনও তিরিশ মিনিট সময় দাও। এতে কি হবে যে তুমি কনসিস্টেন্সি ধরে রাখতে পারবে এবং তোমার মানে একটা অভ্যাস তৈরি হয়ে যাবে এই রুটিনটা ফলো করার, বুঝতে পারলে? তো তুমি কোনো মোটিভেশন মানে একটা লাইন না শুনে একেবারে ডিসিপ্লিন ভাবে কনসিস্টেন্সি ভাবে একেবারে প্রত্যেক দিন তিরিশ মিনিট করে পড়াশোনা চালিয়ে যাবে এই অঙ্কর পেছনে। দুই নম্বর হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করো। এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে ধরো তোমরা কোনো একটা সূত্র মুখস্থ করছো এবং সেই সূত্রটা শুধু মুখস্থই করলে সেটাতে কোনো লাভ নেই, এবং এই সূত্রটা তোমার কোথা থেকে প্রমাণ হয়ে আসলো, কিভাবে আসলো, কিভাবে প্রমাণ হয়ে আসলো, আমি কিভাবে প্রমাণ করতে পারবো যে সূত্রটা চলে আসবে, এটা তো তোমরা তোমাদের জানা নেই। শুধু সূত্রটা মুখস্থ করো না, সূত্রটা কিভাবে প্রমাণ হয়ে আসছে সেটা জানবে। কারণ তোমার বাই চান্স যদি তোমার সূত্র ভুলে যাও তো কি হবে যে ওই থিওরিটা মাথায় রেখে সূত্রটা প্রমাণ করার চেষ্টা করবে, তো ইজিলি প্রমাণ হয়ে যাবে এবং সূত্রটা তুমি পেয়ে যাবে। তিন নম্বর যেটা হচ্ছে যে প্র্যাকটিস ইকুয়াল টু সাকসেস। এখানে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে তুমি যদি প্রত্যেক দিন যদি প্র্যাকটিস করো, আমি প্রত্যেক দিন বাদ দিয়ে দিলাম, তুমি যদি সপ্তাহে দুই দিন যদি প্র্যাকটিস করো একটা চ্যাপ্টার, আমি একটা চ্যাপ্টারের নাম বলছি সেটা হচ্ছে যে ধরো দ্বিঘাত সমীকরণ। আচ্ছা তোমাদের নাইনেরই একটা চ্যাপ্টার বলছি, সেটা হচ্ছে যে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা। এবারে বাস্তব সংখ্যার মধ্যে অনেক কিছু আছে থিওরি, যেমন স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, দশমিক ভগ্নাংশ সংখ্যা, আরো অনেকগুলি আছে। এবার তুমি এই চ্যাপ্টারটা যদি সপ্তাহে দুই দিন করে যদি প্র্যাকটিস করো, তো তুমি যতদিন বেঁচে থাকবে, তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন অবধি তোমার মনে থাকবে যে আমি এই চ্যাপ্টারে অ্যাকচুয়ালি কি পড়েছিলাম। তো এটাই বলছি যে তুমি যে পড়াশোনা করো, তুমি অঙ্ক বাদে যে সাবজেক্টই পড়াশোনা করো, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, বাংলা, ইংরেজি, ইতিহাস, যে বিষয় হোক, তুমি শুধু প্র্যাকটিসটা করে যাও, সাকসেস তোমার কাছে চলে আসবে অটোমেটিক। এবার তুমি প্র্যাকটিস সেটা তোমার ব্যাপার, তুমি প্রত্যেকদিন প্র্যাকটিস করবে না সপ্তাহে তিন দিন প্র্যাকটিস করবে না সপ্তাহে দুই দিন প্র্যাকটিস করবে, কিন্তু প্র্যাকটিস অবশ্যই করবে। দেখা গেল তুমি এক মাস আগে একটা পড়া করেছিলে যে বাস্তব সংখ্যা কাকে বলে, তুমি এক মাস আগে এই পড়াটা করেছিলে যে বাস্তব সংখ্যা কাকে বলে। এবার তুমি এক মাস পর একটা পরীক্ষা দিছো, সেখানে লেখা আছে যে বাস্তব সংখ্যা কাকে বলে। এটা তো আমাকে লাগছে না যে তুমি পারবে এটা করতে, আমাকে তো লাগছে না যে এই সংখ্যাটা তুমি নিচে লিখতে পারবে এক মাস পর। এবার এটা কি করবে যে এক মাস আগে পড়েছিলে বাস্তব সংখ্যা কাকে বলে, দুই দিন পর আবার সেই পড়াটা পড়ো যে বাস্তব সংখ্যা কাকে বলে, চার দিন পর আবার পড়ো, দশ দিন পর আবার পড়ো, কুড়ি দিন পর আবার পড়ো। এতে কি হবে যে তোমার মনে থাকবে যে আমি কি পড়েছিলাম, বুঝতে পারলে? চার নম্বর হচ্ছে যে উইক টপিক ফোকাস। এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে উইক মানে কি, উইক মানে হচ্ছে দুর্বল। তো দুর্বল টপিক গুলাতে বেশি জোর দাও, দুর্বল টপিক গুলাতে বেশি ফোকাস দাও, দুর্বল সাবজেক্ট গুলাতে বেশি জোর দাও। মানে তোমার একটা চ্যাপ্টার ধরো তোমার দুর্বল আছে, সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে, ধরো তোমাদের ক্লাস নাইনেরই একটা চ্যাপ্টার নিলাম, সেটা হচ্ছে আহ ধরো উপপাদ্য, প্রয়োগ প্রয়োগ, এগুলো একটা চ্যাপ্টার তোমাদের কি আছে যে দুর্বল আছে, উইক আছে। এবার তুমি ওটা না পড়ে তোমার যেটা স্ট্রং আছে সেটাই বারবার পড়ছো, কোনো লাভ আছে এতে? লাভ নেই। এবার তোমার যদি তোমার যদি দুর্বল চ্যাপ্টার থেকে যদি পরীক্ষাতে পাঁচ ছয় নম্বর যদি পড়ে যায়, তো সেই চ্যাপ্টার থেকে তুমি এক নম্বরও লিখতে পারবে না, ওই তোমাকে নকল করে লিখতে হবে। তো তুমি কি করবে যে যেটা তোমার দুর্বল টপিক, যেটা তোমার দুর্বল সাবজেক্ট, যেটা তোমার উইক সাবজেক্ট, সেটাতে বেশি জোর দাও, যেন আমি ওই সাবজেক্টটা, আমি ওই টপিকটা যেন ভালো করে নিজে করতে পারি এবং অন্যজনকে বোঝাতে পারি, বুঝতে পারলে? তো ওটাই বলছি যে দুর্বল টপিকগুলাতে, দুর্বল সাবজেক্টগুলোতে, দুর্বল চ্যাপ্টারগুলোতে অবশ্যই তোমরা জোর দিবে বেশি বেশি করে। পাঁচ নম্বর হচ্ছে মোটিভেশন প্লাস মাইন্ডসেট। মানে ম্যাথ, তোমরা আসলে ম্যাথকে কি ভাবো, খুব মানে একটা জঘন্য একটা সাবজেক্ট, যে ম্যাথ, এই ম্যাথ, এই সূত্র মুখস্থ কর, এই অঙ্ক কর, ওই অঙ্ক কর, না পারলে আবার আবার গোড়া থেকে একটা লাইন ভুল হলে আবার ফের প্রথম থেকে। মানে ম্যাথে ম্যাথে ভয়ের কোনো কারণ কারণ নেই। ম্যাথ হচ্ছে একটা খেলা, তুমি যত বেশি খেলবে তত বেশি তোমার খেলাটাতে ভালো হবে। তোমার তুমি যত বেশি অঙ্ক করবে তোমার ভেতরে তত বেশি কনফিডেন্স জাগবে যে আমি মানে কি করেছিলাম। এবার ওই টাইপের যদি অন্য অঙ্ক বি তোমাকে যদি দিয়ে দেয় তো সেই অঙ্কটাও তুমি পেরে যাবে, বুঝতে পারলে? এখানে আমি একটা এক্সাম্পল হিসেবে ধরছি যে X square minus two X plus four equal to zero. এই কি এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটা তুমি যদি সমাধান করো তো এক্স এর কটা মান আসবে, দুটা মান আসবে। এবার এই টাইপের যদি আর একটা যদি প্রশ্ন দিয়ে দেয় যে five X square plus nine X plus six equal to zero, এবার এখান থেকে এক্স এর দুটা মান বেরোবে। তো এটা কি, তুমি যদি কি করো যে মানে যত বেশি খেলবে, যত বেশি অঙ্ক কষবে, তত বেশি অঙ্ক পারবে, তোমার ভেতরে তত বেশি কনফিডেন্স জাগবে যে ওই টাইপের প্রশ্ন দিলে আমি পেরে যাব, এখানে আটকাবো না। তো আজকের এই ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং এই ভিডিওর পাঁচটি গোপন ট্রিক্স আমি তোমাদের জানালাম, যেটা তোমরা রেগুলার ফলো করবে এবং ফলো করার চেষ্টা করবে। তো দেখা হবে এরপরে ভিডিওতে। Thank you.